একাত্তরটি কেক কেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন বীরভূমে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একাত্তরতম জন্মদিন উপলক্ষে বীরভূম জেলার কঙ্কালীতলায় সোমবার বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। এ অনুষ্ঠানের উদ্যোগে ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। মুখ্যমন্ত্রীর জন্মদিনকে স্মরণীয় করে তুলতে প্রতীকীভাবে একাত্তরটি কেক কেটে দিনটি পালন করা হয়। জন্মদিন উদযাপনের পাশাপাশি সমাজের পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়িয়ে মানবিকতার নজির গড়ে তোলা হয়। এদিন কঙ্কালীতলায় দুস্থ ও অসহায় মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। পাশাপাশি সকলের মধ্যে পায়েস ও কেক বিতরণ করে আনন্দ ভাগ করে নেওয়া হয়। এদিন কাজল শেখ বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদা সাধারণ মানুষের কথা ভেবে কাজ করেন। তার দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনায় কঙ্কালীতলা মন্দিরে বিশেষ পুজো দেওয়া হয়। মন্দির প্রাঙ্গণে পুজো দিয়ে মুখ্যমন্ত্রীর শারীরিক সুস্থতা ও রাজ্যের সার্বিক উন্নতির জন্য প্রার্থনা জানান তিনি। এ অনুষ্ঠানে জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ ছাড়া উপস্থিত ছিলেন দলের একাধিক নেতাকর্মী, জনপ্রতিনিধি ও স্থানীয় বাসিন্দারা। গোটা কর্মসূচি জুড়ে উৎসবের আবহের পাশাপাশি সামাজিক দায়বদ্ধতার ছবি ধরা পড়ে। বীরভূমের নানুর থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV.
জন্মদিন, বাংলা বাঘিনীর জন্মদিন, যিনি পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে গেছেন, বাংলার বুকে কাটাকাটি খুনোখুনি রাহাজানি যিনি বন্ধ করেছেন, উন্নয়নের পথে সারা বাংলার মানুষকে যিনি হাঁটতে শিখিয়েছেন, সেই মায়ের আজ জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে কঙ্কালী মায়ের মন্দির প্রাঙ্গণে এখানকার পুরোহিতদের সঙ্গে নিয়ে তাদের মাধ্যমে মন্ত্র পাঠ উচ্চারণের মাধ্যমে মায়ের দীর্ঘায়ু কামনা করলাম, সঙ্গে সঙ্গে তার সুস্থতা কামনা করলাম এবং আমাদের তৃণমূল কংগ্রেস দলের সাধারণ সম্পাদক যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করলাম। সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে মামাটি মানুষের সৈনিকেরা এসেছে। এখানে দেখতে পাচ্ছেন নানুর বিধানসভা বিধায়ক আছে, বীরভূম জেলার এসসি ওবিসি সভাপতি আছে, সাঁইথিয়া থেকে কাউন্সিলর এসেছে, আরও অনেক মামাটি মানুষের সৈনিক এসেছে। নানুর বিধানসভা বিভিন্ন প্রান্ত থেকে আমার কন্যাশ্রী বোনেরা এসেছে। তাদেরকে সকলকে সঙ্গে নিয়ে পুজো পাঠের সঙ্গে সঙ্গে আমরা এখানে এ পায়েস পায়েস দেওয়া হলো, সকলকে পায়েস খাওয়ানো হলো, তারপরে সকলকে কেক খাওয়ানো হলো। একাত্তরটি কেক কাটা হয়েছিল এবং একাত্তরটি পুজোর ডালি নিয়ে মন্দির প্রাঙ্গণে গিয়েছিলাম। এরপর এক আঠারোশোটি কম্বল বিতরণ করা হবে দুস্থদের জন্য। এভাবে আজকের দিনটা আমরা উদযাপিত করতে চাই বাংলা মায়ের জন্য। সেটাই আমরা সংঘবদ্ধভাবে আল্লাহ আপনাদের সাপেক্ষে নানুর পঞ্চায়েত সমিতির সভাপতি, বোলপুর শ্রীনিকেতন পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতে উত্তীর্ণ সমস্ত জনপ্রতিনিধি এবং কঙ্কালীতলা অঞ্চলের অঞ্চল সভাপতি শুরু করে এখানকার ধারক বাহক যারা আছেন সকলে এখানে উপস্থিত আছেন আজকে অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার জন্য।